হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে আবার চলে এসেছি আপনাদের মোস্ট আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। এই ভিডিওটি হতে চলেছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যখন ভিডিওটি করব তখন আপনারা বুঝতে পারবেন যে ইম্পর্ট্যান্ট নাকি। তো একটি ভাইয়ের কোয়ারিজ ছিল, ওকে, প্রশ্ন দুটা হচ্ছে, হোটেলে ওয়েটারের কাজ করতে হলে খুব বেশি কি ইংলিশ জানতে হবে, নাকি শুধু কাস্টমার হ্যান্ডেল করা যায় এরকম ইংলিশ জানলেই হবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইউনিভার্সিটিতে দ্বিতীয় বছর থেকে প্রতি বছর কত টাকা টিউশন ফিস দিতে হয় এবং অন্যান্য সব খরচ মিলিয়ে কত টাকা দিতে হয়, প্লিজ জানাবেন। ওকে, সো ভাইয়াটার নাম নাই বলি, ভাইয়াটি অবশ্যই বুঝতে পেরেছে যে কোন ভাইয়া প্রশ্ন করেছেন, কোন ভাইয়ের প্রশ্নের ভিত্তিতে আমি কথা বলতে চলেছি। চলুন মেইন টপিক্সে চলে যাই। প্রথম প্রশ্নের অ্যান্সারটি হচ্ছে যে হোটেলে ওয়েটারের কাজ করতে হলে খুব বেশি ইংলিশ জানা বলতে এমন না যে আপনাকে হচ্ছে এখানে কোনো এক্সাম দিতে হবে, আপনার গ্রামাটিক্যাল হতে হবে একদম ভালোভাবে, এমন না। বাট আপনার দেখেন, একটা স্টুডেন্ট যখন অ্যাব্রডে পড়াশোনা করতে যায়, তার কিন্তু নর্মালি ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের জন্য অনেক ধরনের অনেক কিছু লাগে, লাইক আইএলটিএস থাকে, টোফেল থাকে, পিটিই থাকে। ওকে, তো আপনার এখানে যেমন কাজের ক্ষেত্রে আপনার ইংলিশটা আসলে ভালোভাবে জানা দরকার। না জানলে দেখা যায় যে আপনি কাস্টমারকে ফুললিভাবে বুঝতে পারবেন না, কাস্টমারও আপনাকে ওরকমভাবে বোঝাতে পারবে না। দেখেন, আমাদের রেস্টুরেন্টেই আসলে বিভিন্ন ধরনের কান্ট্রির লোক, কাস্টমার আসে। ওকে, আমার দেখা মতে আমি এরকম পেয়েছিলাম অনেক ইউকে থেকে এসেছে ভিজিট করতে আমাদের গ্রিক সাইপ্রাসে। তো ইউকের কিন্তু অ্যাকসেন্ট ডিফারেন্ট। আপনি যখন ইংলিশ ভালোভাবে জানবেন না, তখন কিন্তু আপনি সেই অ্যাকসেন্টটা আসলে বুঝতে পারবেন না যে মানুষটা কি বলেছে। ওকে, তো এর জন্য আমি বলবো যে ইংলিশটা ভালোভাবেই জানা দরকার। ওয়েটার হিসেবে যদি কাজ করতে চান, একটা রেস্টুরেন্ট হোক বা হোটেল হোক, রেস্টুরেন্টের ক্ষেত্রে বলি, রেস্টুরেন্টে কিন্তু অনেক ধরনের মেনু থাকে, অনেক ধরনের খাবার থাকে, অনেক ধরনের খাবারের ইনগ্রিডিয়েন্টস থাকে। তো আপনি সব ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে ধরলাম যে জানতে পারলেন, ওকে। তো আপনি যখন একটা কাস্টমার যখন আপনাকে জিজ্ঞেস করবে, সেটা যদি আপনি ভালোভাবে এক্সপ্লেন না করতে পারেন, ওকে, তাহলে কিন্তু আসলে তখন দেখা যাবে যে বিষয়টা আপনি ওরকমভাবে হ্যান্ডেল করতে পারবেন না, ওকে। আর তখন আপনার কাজেরও দেখা যাবে যে ওরকমভাবে ইন্সপায়ারেশনটা আসবে না। এটা অবশ্যই ডিপেন্ড করে যে ভালোভাবে ইংলিশটা জানা দরকার, এটাকে অবশ্যই অবহেলা করা উচিত নয়, ওকে। যাদের এখন পর্যন্ত ইংলিশে দুর্বলতা রয়েছে তারা অবশ্যই আরও বেশি প্র্যাকটিস করবেন। আমার নিজেরও আরও অনেক বেশি প্র্যাকটিস করা উচিত আসলে, কারণ এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হচ্ছে কাস্টমার হ্যান্ডেল করতে হয়, সেক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকসেন্টও ওনারা ইউজ করে, ওকে।
তারপরে যে বিষয়টা, যে সেকেন্ড ইয়ার থেকে কত টাকা হচ্ছে আর কি টিউশন ফিস দিতে হয়। এখন এটা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি ওর কলেজে বিভিন্ন রকম। আমি আমাদেরটার কথা বলি, আমি ইউক্ল্যান্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো আমার ফার্স্ট ইয়ারে ছিল 5500 ইউরোস। এটা অনেকের স্টুডেন্টের কাছ থেকে ব্যাচেলারে বেশি নিয়েছে, অনেকের কাছ থেকে কম নিয়েছে। আসলে যাকে মুরগি বানাতে পারে তাদের কাছ থেকে বেশি নেয় এজেন্সির লোকেরা। ওকে, ফার্স্ট ইয়ার আসলে ডিপেন্ড করে এজেন্সির উপরে। সেকেন্ড ইয়ার থেকে ইউক্ল্যান্ড ইউনিভার্সিটিতে 4060 ইউরো হচ্ছে টিউশন ফিস। ওকে, এখন টিউশন ফিসের এখানে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আমি বাংলাদেশে থাকতে এই জিনিসটা জানতাম না। এখানে আসার পরে আমি আমার যে অ্যাকাউন্টেন্টস ডিপার্টমেন্ট আছে সেখানে কথা বলে যেটা জানতে পেরেছি যে আমার ফুল যে একদম 4060 ইউরো, এটা ফুল হচ্ছে না দিলেও হবে, আমি ইনস্টলমেন্ট আকারে দিতে পারি। আমাদের ইউক্ল্যান্ড ইউনিভার্সিটিতে 8টা হচ্ছে ইনস্টলমেন্টের সিস্টেম আছে। লাইক এজ এ ডিসেম্বর আপনার হচ্ছে, যেমন আমি এসেছি সেপ্টেম্বর অক্টোবর ইনটেকে, বাট আমি ডেফার হয়েছি because of আমার অ্যারাইভাল হচ্ছে লেটে হয়েছিল। তো আমি জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের স্টুডেন্ট। এখন জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য নেক্সট যে আপকামিং 2025-এর ডিসেম্বর মাস, তখন হচ্ছে আমার দিতে হবে 1560 ইউরো। এখন 1500 ইউরো হচ্ছে আপনার, এটা হচ্ছে মানে ফার্স্ট ইনস্টলমেন্ট, আর 60 ইউরো হচ্ছে এটা ওরা রেজিস্ট্রেশন ফি রাখে। প্রত্যেক বছর আপনার রেজিস্ট্রেশন ফি হিসেবে 60 ইউরো হচ্ছে দিতে হবে। ওকে, আমাদের ইউক্ল্যান্ড ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ার থেকে 4060 ইউরো করে। তো আমার ফার্স্ট ইনস্টলমেন্ট হচ্ছে 1560, তারপরের ইনস্টলমেন্ট আসলে ভাগ ভাগ করে। এটা যদি আমি চাই যে 2 মাসের ইনস্টলমেন্ট আমি এক মাসে দিয়ে ফেলবো, আমি সেটাও করতে পারবো। আমি 4060 ইউরো একসাথেও দিতে পারবো। অনেকেই মানে বেশিরভাগই হচ্ছে এটা ইনস্টলমেন্ট আকারেই দেয়। দেখা যায় যে একটা স্টুডেন্টের 4060 ইউরো একসাথে ম্যানেজ করা ডিফিকাল্ট হয়। প্রত্যেক ইউনিভার্সিটি কলেজও ইনস্টলমেন্টের আসলে সিস্টেমটা রাখে, আমি এটা শুনেছি। আর আমার ইউনিভার্সিটি তো আমি দেখিয়েছি, আমি হচ্ছে ইনস্টলমেন্টের ইয়াটাও নিয়ে এসেছি, পেপারসটা। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে দিয়ে রাখবো যে ইনস্টলমেন্ট কোন কোন মাসে কত করে। আমার যতটুকু মনে আছে ডিসেম্বর মাসে আমার ফার্স্ট পেমেন্ট করতে হবে, ফার্স্ট ইনস্টলমেন্ট। তারপর সেকেন্ড ইনস্টলমেন্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসে, তারপর হচ্ছে এপ্রিলে, লাইক যে এক মাস পর পর এরকম টোটাল 8টা ইনস্টলমেন্ট। সো দেখা যায় যে আপনার ওই যে আমি বললাম যে কোন ইউনিভার্সিটি কোন কলেজে আপনি আসবেন সেটার উপর ডিপেন্ড করবে। কলেজ লেভেলগুলোতে টিউশন ফিস কম, সেক্ষেত্রে আপনার ফার্স্ট ইয়ারে যদি হয় হচ্ছে 5500 বা 5000, সেকেন্ড ইয়ারে আপনার হচ্ছে গিয়ে দেখা যায় যে 2200 বা 2500 বা 2100 ইউরো এরকম করে হয়। তো এটা আসলে আপনি কোথায় অ্যাপ্লাই করছেন সেটার উপর ডিপেন্ড করবে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনার বোঝার ক্ষেত্রে বা কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর আমি এক্সট্রিমলি সরি, আমি ওরকমভাবে আসলে কারো মেইলে রিপ্লাই দিতে পারছি না, কমেন্টসেরও ওরকম রিপ্লাই দিতে পারছি না। আমি যতটুকু সাধ্য চেষ্টা আমি করছি এবং কি আপনাদের সকল তথ্য যেন আপডেট আমি দিতে পারি গ্রিক সাইপ্রাস নিয়ে, আমি সেগুলোর চেষ্টা করে আমি ভিডিও মেকিং করার ট্রাই করছি। ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আমিও দোয়া করি আপনাদের সবার ফ্যামিলি যেন ভালো থাকে, সবার মনের আশা যেন পূর্ণ হয় এবং সবাই দৃঢ় প্রতিজ্ঞ নিয়ে সবার মনের আশা পূরণ করার জন্য পরিশ্রম করে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।